নমস্কার, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি এক অন্য ধরনের ভাপা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনারা তো ভাপা পিঠে অনেক রকম করেই খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখুন, দেখুন না কেমন লাগে। আমার মনে হয় আপনাদের খুব ভালোই লাগবে। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন শুরু করি রেসিপিটি। প্রথমে আমি হাফ বাটি গুড় নিয়ে নিয়েছি। গুড়টাকে একটু গলিয়ে নেব। বন্ধুরা, এই গুড়টা গলানোর জন্য কোনো রকম জলের দরকার নেই। গুড়টা গরম হলেই নিজে থেকেই গলে যাবে। দেখুন গুড়টা গলে গেছে। এবার আমি আগে থেকে কুড়িয়ে রাখা নারকেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গুড় আর নারকেল দিয়ে প্রথমে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। গুড় আর নারকেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, অনবরত নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। নারকেলের সাথে গুড় মেশাতে মেশাতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, গুড় আর নারকেলটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, তার মানে পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই পুরটা আমি কড়াই থেকে প্লেটে ঢেলে রাখছি। বন্ধুরা, শীতের পিঠের স্বাদ পেতে হলে নারকেল, গুড় আর চালের গুঁড়ো এই তিনটে উপকরণ লাগবেই। তাই এই তিনটে উপকরণ দিয়েই আমি আজকে পিঠেটা করে দেখাচ্ছি। এবার বন্ধুরা, আমি কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। এবার জলটাকে ফুটতে দেব। বন্ধুরা, জলটা আমার একটু ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো। বন্ধুরা, এখানে দু কাপ জলের জন্য দেড় কাপ পরিমাণ চালের গুঁড়োই দিতে হবে। এই পরিমাপ মেপে যদি আপনারা পিঠেটা করেন তাহলে একদম পারফেক্ট এরকমই হবে। এবার আমি জলের সাথে চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা একদম লোতে রাখতে হবে এই অবস্থায়।
এবার বন্ধুরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এই চালের গুঁড়োটাকে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এই চালের গুঁড়োটাকে স্প্যাচুলা দিয়ে আরেকবার নাড়াচাড়া করে নিয়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আমি আপনাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, চালের গুঁড়োটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, চালের গুঁড়োটা খুব গরম আর আগের বাটিটা আমার ছোট হয়ে গেছিলো, ওই জন্য আমি একটা বড় থালার মধ্যে চালের গুঁড়োটাকে মেখে নিচ্ছি। চালের গুঁড়োটা আমার মাখা হয়ে গেছে, দেখুন কি সুন্দর স্মুথ হয়ে গেছে। এবার এটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। এবার এই লেচিগুলোকে আমি রুটির আকারে বেলে নেব। তার জন্য একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর আমি রুটির আকারে বেলে নিচ্ছি। বন্ধুরা, রুটির মতো বড় করে বেলতে হবে আর একটু লম্বাটে শেপ দিতে হবে, তবে রুটির মতো পাতলা করলে হবে না, একটু মোটা রাখতে হবে। দেখুন বন্ধুরা, চার সাইডটা একটু ফাটা ফাটা হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, কারণ আমি ছুরি দিয়ে কেটে এই ধারগুলোকে বাদ দিয়ে দেবো। তবে ফেলে দেবো না, পরের বারে রুটিতে অ্যাড করে দেবো। বন্ধুরা, এই চালের রুটিটাকে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। রুটিটা আমি চৌকো করে কেটে নিয়েছি। এবার আগে যে নারকেলের পুরটা করে রেখেছিলাম সেটা আমি ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে একটু বেশি করে পুর দিতে হবে, যতটা পুর থাকবে ততই খেতে ভালো লাগবে। এবার হাত দিয়ে আমি আস্তে আস্তে তুলে একটা রোল তৈরি করে নেব। বন্ধুরা, এই কাজটা খুব সাবধানে এবং ধৈর্য সহকারে করতে হবে। দেখুন আমি কিভাবে করছি, একদম আস্তে আস্তে আলতো হাতে এটাকে করতে হবে। এবারে শেষের যে অংশটা আছে সেটার মধ্যে আমি একটু জল লাগিয়ে দিচ্ছি, যাতে এই রোলটা পরবর্তীকালে খুলে না যায়, খুব ভালোভাবে আটকে যায় সেই জন্য। দেখুন রোলটা আমি তৈরি করে নিচ্ছি। এবার দুই হাতের সাহায্যে আমি আরেকটু রোল করে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে আমি আর একটা রোলও করে নেব। বন্ধুরা, আজকে আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দেখুন, আমি দুটো করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল নিয়ে নিচ্ছি। জল নেওয়ার পরে আমি এর মধ্যে একটা থালা রেখে দিচ্ছি। এবারে আমি এই থালার উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে পিঠেটা হয়ে গেলে আমার তুলতে কোনো রকম অসুবিধা না হয়। তেলটা লাগানো হয়ে গেলে আমি দুটো রোল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। আমার পিঠেটা একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, ঠান্ডা হওয়ার আগে এটাকে তুলতে যাবেন না। দেখুন, ঠান্ডা হওয়ার পর কী সুন্দর দেখতে হয়েছে। এবার এই পিঠেগুলোকে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কাটার পর কী সুন্দর দেখতে হয়েছে। আর বন্ধুরা, এগুলোকে কিন্তু গরম অবস্থায় একদমই কাটতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম খরচে এবং কত অল্প সময়ের মধ্যে শীতের ভাপা পিঠে তৈরি হয়ে গেল। এইভাবে আপনারাও বন্ধুরা করে দেখুন। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।